নিজেকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলার জন্য আমরা জীবনে কত কিছুই না করি। একটা মানুষ কখনোই পারফেক্ট হতে পারে না, জেনেও আমরা নিখুঁততার পেছনে ছুটতে থাকি, নিজেকে পারফেক্ট করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ডেলি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি জানি আমি পরিপূর্ণ নই বা পারফেক্টও নই, আমি খুবই সাধারণ একজন। এর মধ্যেও যারা আমাকে গুরুত্ব দেয়, তা সত্ত্বেও যারা আমাকে মূল্য দেয়, গুরুত্ব দেয়, আমাকে ভালোবাসে, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক বেশি শ্রদ্ধা সব সময়ের জন্য। আসলে আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের জীবনে অনেক কিছুর পরিবর্তন হয়, সম্পর্কের পরিবর্তন, চলাফেরার পরিবর্তন, বন্ধুত্বের পরিবর্তন, আরও কত কী। সময়ের সাথে সাথে সব কিছু আমরা জীবনের সাথে মেনে নেই বা মানিয়ে নিই। জীবনে আমরা সব কিছুই কিন্তু ভালো থাকার জন্য করি, কখনো বা নিজেকে পারফেক্ট করার জন্য মেনে নেই, অথবা কখনো অন্য কাউকে অনুসরণ করে তার ভালো দিকটা করার চেষ্টা করি। কিন্তু দিন শেষে আমরা কি আদৌ ভালো থাকতে পারি? কখনোই না। সত্যিকার অর্থে আমরা মানুষ, আমরা কখনোই ভালো থাকতে পারি না। দিন শেষে হতাশা আমাদেরকে গ্রাস করেই ফেলে, আমরা সেই হতাশার মধ্যেই ভুগতে থাকি। নিজেকে ভালো রাখার জন্য এই আপ্রাণ চেষ্টা করেও আমরা নিজেকে ভালো রাখতে পারি না। দিন শেষে আমরা ঠিকই হতাশায় গ্রাস করে ফেলে আমাদেরকে, যার জন্য আমরা নিখুঁততার পেছনে, পারফেকশনের পেছনে ছুটতে ছুটতে আমরা নিজের ভালো থাকাটাই ভুলে যাই। আসলে জীবনে কত কিছুর পেছনে ছুটতে হয়, কখনো বা পারফেকশনের পেছনে অথবা কখনো নিজের কাজের পেছনে ছুটতে ছুটতে দিন শেষে আমরা ঠিকই ক্লান্ত হয়ে যাই। জীবনে চলতে গেলে পারফেক্ট আর নিখুঁততার পেছনে ছুটতে ছুটতে আমরা অনেক সময় অনেক কিছুই হারিয়ে ফেলি। একটা মানুষ কখনোই সব কিছুতে পারফেক্ট হয় না। আমরা পারফেকশন বলতে বুঝি যার কোনো খুঁত থাকবে না, একেবারেই পারফেক্ট থাকবে। আসলে সেটা তো কখনো সম্ভব না, বা আদৌ সম্ভব হবে কি না আমার জানা নেই। তবে মানুষ বলতেই আসলে ভুল ত্রুটি সব কিছু মিলিয়ে মানুষ আসলে এটা ভুলেই যায়, পারফেকশনের পেছনে ছুটতে ছুটতে তার ভালো থাকাটা সে হারিয়ে ফেলে। জীবনে পারফেক্ট তো সেটাই যেটা নিয়ে আপনি খুশি থাকতে পারবেন, আপনি নিজে ভালো থাকতে পারবেন, থাকবে না কোনো হতাশা, থাকবে না কোনো জীবন নিয়ে আফসোস। তাহলেই দেখবেন জীবনে পারফেকশন আপনি এখানেই খুঁজে পাবেন। জীবন নিয়ে কখনো আফসোস করতে নেই, যা আছে যতটুকু আছে সেটা নিয়ে সবসময় সুক্রিয়া থাকতে হবে।
আর সেটা নিয়ে জীবনে খুশি থাকতে হবে। জীবনে নিজেই নিজের প্রতি যথেষ্টতা থাকলে জীবনে পারফেকশন আপনি এখানেই খুঁজে পাবেন। তবে আমরা দিন শেষে নিখুঁততার পেছনে ছুটতে গিয়ে নিজের ভালো থাকাটা একদমই ভুলে যাই। এই কারণে আমাদের আর ভালো থাকাটা হয়ে ওঠে না, আমরা হতাশায় ভুগতে থাকি, ডুব দিতে হয় আফসোসের সাগরে, যে সাগর থেকে আমরা তলিয়ে যাই, উপরে আর উঠতে পারি না। দিন শেষে এটা আমাদেরকে অনেকটা নিচে নামিয়ে দেয়, সেটা জীবন হোক বা যে কোনো সম্পর্ক। নিখুঁত বলতে জীবনে আসলে কিছুই নেই, যা আছে সব শুধু সাজানো। আর এটাই হলো জীবনে ভালো থাকার সব থেকে বড় পারফেকশন, যেটা পারফেক্ট আর নিখুঁত। এটা দিয়ে আপনি জীবনে অনেক বেশি শান্তি আর সাফল্য অর্জন করতে পারবেন। নিখুঁততা কারো জীবনেই আসে না, অবশ্যই জীবনকে সহজ আর সুন্দর করে নিতে হয়। আপনি নিখুঁততার পেছনে না ছুটে নিজের যা আছে নিজেকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন, দেখবেন সত্যিকার অর্থে আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন, সবার থেকেও আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। নিজেকে নিয়ে ভালো থাকার চেষ্টা করুন। যখন নিজেকে নিয়ে ভালো থাকতে শিখে যাবেন, দেখবেন দুনিয়া অনেকটা বেশি সহজ হয়ে যাবে। আজকাল সম্পর্কগুলো ঋতু পরিবর্তনের মতো, সম্পর্কগুলো ঠিক এভাবেই পরিবর্তন হয়ে যায় সময়ের সাথে সাথে। তাই নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করো। তুমি ভালো থাকলে আশেপাশে সব কিছুই তোমার মতো ভালো থাকবে, এটাই চেষ্টা করা উচিত। নিজে ভালো রাখতে না পারলে নিজেকে কেউ আপনাকে ভালো রাখতে পারবে না। এটাই দুনিয়ার নিয়ম আর এটাই কিন্তু চলমান। কথা বলতে বলতে আজকে অনেক কথাই বলে ফেললাম। এর মাঝখানে কিন্তু আমি অনেক কাজই গুছিয়ে নিয়েছি। আমার বাচ্চা স্কুল থেকে এসেছিল, তো ওকে আনতে গিয়েছিলাম। তো বাস থেকে ও আসতে পারে না, নামার পর গেটটা একটু খুলে দিতে হয়। তো ও এসেছে, ওকে ফ্রেশ করিয়ে ওকে খাবার দিয়েছি। আর আজকে অনেক দিন পর না আমি হচ্ছে পান্তা ভাত খাবো। দেখা যায় এখানে সচরাচর খাওয়া হয় না, কেন যেন আজকে ইচ্ছা করলো। প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু এর থেকে শান্তির খাবার আর কিছুই হতে পারে না। অনেক মজা লাগছিল আমার কাছে, আসলে অনেক দিন পর খেয়েছি, তার উপরে হঠাৎ করে খাওয়াতে মনে হয় আরও বেশি স্বাদ লেগেছে। তো ইদানিং দেখা যাচ্ছে আমি প্রায় দিনই এরকম করি। তো এই তো আমি দুপুরের খাবারটা খেয়ে নিব। এর মাঝখানে গোসল করে নিয়েছি, জোহরের নামাজটা আদায় করে নিয়েছিলাম। টুকটাক সংসারে যেসব কাজ ছিল আমি সেগুলোকেও গুছিয়ে নিয়েছি। তো এখন বসে বসে দুপুরে খাবারটা খাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রেখেছেন, মাশাআল্লাহ অনেক মজার ছিল খাবারগুলো, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তারপর বেশ কিছু কাপড় আমি ওয়াশিংয়ে দিয়েছিলাম। খাবার দাবার খেয়ে শেষ করে কিছুক্ষণ বসেও ছিলাম, এর মাঝখানে কাপড়গুলো হয়ে গিয়েছে। আবার বেশ কিছু কাপড় আমি রোদ্রেও দিয়েছিলাম।
এই তো এখন সবগুলো কাপড় নিয়ে আসবো, সেই সাথে যেগুলো হয়েছে ওগুলোকে রোদ্রে দেব। তো আমার সাথে সাথে হচ্ছে আমার বাবাটাও চলে এসেছে। আসলে বাচ্চারা যেখানে যায় না কেন পেছন পেছনই যাবে, মানে ওকে বলছিলাম বাসায় থাকার জন্য, কিন্তু নাও আমার সাথেই যাবে। তো বললাম যে জুতোগুলো নিয়ে আসো। এই তো বেশ কিছু কাপড় হয়েছিল, সেই সাথে ক্লিপগুলো না আমার ছেলে বক্সটা ফেলে দিয়েছে, তো হাতের কাছে আর তেমন কিছু পাইনি, তো ভাবলাম যে একটা পলি ব্যাগে নিয়ে নিই, পরে খুঁজে দেখে নেব কোথায় ফেলেছে। বাহিরে কিন্তু আজকে খুবই ঝলমলে রোদ ছিল, আর মাশাআল্লাহ আকাশটা দেখতে কি পরিমাণ যে সুন্দর লাগছিল। ভাবলাম যে একটু ভিডিও করি, দেখতে বেশ ভালো লাগবে। এই তো সব কাজ বাজ শেষ করে অলরেডি আমার কিছু কাজ ছিল যেগুলো আজকে আর করিনি। সকাল থেকে দুপুর অবধি বিকেল অবধি যে থালা বাসনগুলো জমেছে ওগুলো আসলে আমি আজকে আর ক্লিন করিনি। বাসা চেঞ্জ করার পরে মোটামুটি যে পরিমাণে কাজ করছি, মানে এখন আর কাজ করতে একদমই ইচ্ছে করছে না। তো এগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। আসলে এগুলো করতে কিন্তু আমার বেশ অনেকটা সময় লেগেছে, তো এগুলো এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমাদের সংসারে কিন্তু কম বেশি সবারই কাজের শেষ থাকে না। এটা মেয়েই বলতে পারবে তার সংসারে কি পরিমাণ কাজের চাপ যে থাকে, মানে এই কাজের কোনো হিসাব নেই বলতে গেলে। সেই সকাল থেকে সন্ধ্যা অবধি কাজের কোনো শেষ থাকে না। কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে যে শেষ হবে সেটা একমাত্র আল্লাহই ভালো বলতে পারে। তারপরে চেষ্টা করি আসলে সময়ের কাজ সময় করে নেওয়ার জন্য। সব সময় তো আর সম্ভব হয় না। এই যে আজ একটু এক্সট্রা কাজ করেছিলাম, যার জন্য এই তো থালা বাসন পড়ে আছে। এখন আমি এগুলোকে ক্লিন করে সিঙ্কটাও ভালোভাবে পরিষ্কার করে নিই। আসলে রান্না বান্না আর সিঙ্কটা ক্লিন থাকলে মনে হয় যে বাসার টুকটাক অনেক কাজই করা হয়ে গিয়েছে, একটু গোছালো মনে হয়। তা না হলে রান্নাঘরে তো যাওয়াই যায় না। কাজগুলো মোটামুটি আমি শেষ করে নিয়েছি। এই তো মোটামুটি সিঙ্কটাও ক্লিন হয়ে গিয়েছে, দেখতেও কিন্তু এখন ভীষণ ভালো লাগছে। তা না হলে এতক্ষণ কি পরিমাণে যে গ্যাঞ্জাম ছিল বলে শেষ করা যাবে না। এছাড়াও কিন্তু আমাদের সংসারে আরও অনেক টুকিটাকি কাজকর্ম থাকে যেগুলো অফ ক্যামেরায় আমরা করে থাকি। সন্ধ্যার দিকে হঠাৎ করে আমার পাশের বাসায় ইন্ডিয়ান একটা ফ্যামিলি থাকেন, ওনারা হচ্ছে দেশ থেকে হচ্ছে ওনার মা বাবা এসেছেন। তো উনি হচ্ছে বাসায় লাড্ডু পাঠিয়েছিলেন। এগুলো মতিচুরের লাড্ডু, খেতে মাশাআল্লাহ এত মজা ছিল। এগুলো কিন্তু অনেক দূর থেকে এসেছে।
তো আমিও মাঝে মধ্যে অনেক কিছু বানিয়ে ওনাদের বাসায় পাঠাই। আসলে এভাবে পাঠালে কিন্তু ভীষণ ভালো লাগে, নিজের দেশের মতো একটা ফিল আসে। হ্যাঁ, যাই হোক, ওই দিন যে ভিডিওতে বলেছিলাম যে পেঁপেগুলো পেকে আছে, ওগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, এই যে পড়ে এখন এটা পচে তারপর নিচে পড়ে যাবে। এইভাবে আসলে ফলগুলো নষ্ট হয়, দেখতেও খুবই খারাপ লাগে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।